আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান মুরাদ। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে আছি। আসলে এখানে আসার প্রত্যেকটা স্টুডেন্টেরই একটা স্বপ্নের মতো। আসলেও এইখানে আসার পথটা এতটাও সহজ ছিল না আমার পক্ষে। আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম। ফার্স্ট টাইমে যদিও অন্য ইউনিভার্সিটিতে হয়েছিল, তবে সাবজেক্ট আমার পছন্দ মতো না হওয়ায় আমি কোথাও ভর্তি হইনি। তো তখন থেকে মনে মনে ভাবতে শুরু করি যে আমি সেকেন্ড টাইমের যাত্রা শুরু করব। আর এই সেকেন্ড টাইমের যাত্রার জন্য আমি প্রথমে ভাবতেছিলাম যে আমি অফলাইন কোচিং করবো না অনলাইন। পরে আমার এক সিনিয়রের কাছ থেকে ধারণা নেওয়ার পর বুঝতে পারি, যদি আমি অফ অফলাইন কোচিং করি তাহলে সেক্ষেত্রে আমার সময় এবং খরচ দুটোই বেশি হবে, আর অ্যাডমিশন টাইমে সময় অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য আমি ডিসিশন নিয়ে আমি অনলাইন কোচিংয়েই ভর্তি হব। আর আমাকে এক্ষেত্রে একজন আমার একজন সিনিয়র সাজেস্ট করে যে সেকেন্ড টাইমের জন্য লিজেন্ড কেয়ারই বেস্ট। তো আমি আমার ওই সিনিয়রের ইয়েতে লিজেন্ড কেয়ারে ভর্তি হই। তখন থেকেই লিজেন্ড কেয়ারের সকল টিচারদের সাথে আমার মতবিনিময় শুরু হয়। সব টিচারকে আমার অনেক ফ্রেন্ডলি মনে হয়, ওরা আমাকে অনেক মেন্টালি হেল্প করেছিল। আসলে সেকেন্ড টাইমারদের মেন্টাল অনেক চাপ থাকে, যেটা ট্যাকল করা অনেক কঠিন একজন স্টুডেন্টের পক্ষে। এখন তুমিও যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও এবং টপ পজিশন করতে চাও, তাহলে এখনই ভর্তি হয়ে যাও লিজেন্ড কেয়ারে।